আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়্যিহি। প্রিয় দর্শক শ্রোতা, আসুন কোরআনে কারীমের 28তম পারার 20 নম্বর পৃষ্ঠার সূরা তাহরিমের 8 নম্বর আয়াত নিয়ে আজকে আমরা একটু তাদাব্বুর করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার কাছে একেবারে খাঁটি তওবা করো। যখন তোমরা খাঁটি তওবা করবে তখন কি হবে? আল্লাহ তাআলা বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, হতে পারে তোমাদের প্রভু তোমাদের গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। প্রিয় দর্শক শ্রোতা, উল্লিখিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তওবায়ে নাসুহা অর্থাৎ খাঁটি তওবা, খালেস তওবার কথা আলোচনা করেছেন। এখন তওবা কি জিনিস আমরা অধিকাংশ মানুষই জানি না। আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে অনেক ভাই যখন তাদের কোনো গুনাহের কাজ হয়ে যায় তখন তারা এরকমভাবে গাল চাপড়াতে থাকে, বুক পিঠ চাপড়াতে থাকে আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ এইভাবে মুখে উচ্চারণ করতে থাকে। আসলে এইভাবে বলার দ্বারা তওবা আদায় হয় না। তো এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মাযহারির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি আসার বর্ণনা করা হয়েছে, যেই জায়গার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তওবা হচ্ছে 6টি জিনিসের সমষ্টির নাম। যখন এই 6টি জিনিস একসাথে পাওয়া যাবে তখন বুঝতে হবে যে এই লোকটি তওবা করেছে এবং তার তওবাটি কবুল হবে। যেমন বর্ণিত আছে, সুইল আলী রাদিয়াল্লাহু আনহু আনিত তাওবা, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো তওবা সম্পর্কে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়াজমাউহা সিত্তাতু আশিয়া, যখন কোনো ব্যক্তির মধ্যে 6টি জিনিস একসাথে পাওয়া যাবে তখন এটাকে বলবে যে তো সে তওবা করেছে, তওবায়ে নাসুহা করেছে। এই 6টি জিনিস কি? এক নম্বর হচ্ছে আল মাযি মিনাজ যুনুবি আন নাদিমা, অর্থাৎ অতীতকালে নিজের কোনো কৃত গুনাহের জন্য অত্যন্ত অনুতপ্ত এবং লজ্জিত হতে হবে। অর্থাৎ আমার দ্বারা অতীতকালে কোনো গুনাহের কাজ হয়ে গেছে, ওই গুনাহের কাজের জন্য আমি এখন অনুতপ্ত হচ্ছি, লজ্জিত হচ্ছি, এই জিনিসটা আপনার তওবার মধ্যে থাকতে হবে। দ্বিতীয়ত যে জিনিসটা আপনার তওবার মধ্যে থাকতে হবে সেটি হচ্ছে ওয়ালিল ফারাইদিল ইআদা, আপনার দ্বারা যদি আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক কোনো ফরজ বিধান ছুটে যায় তাহলে অবশ্যই ওই ফরজ বিধানের কাজা করতে হবে। আপনার দ্বারা যদি কোনো নামাজ ছুটে যায়, রোজা ছুটে যায়, হজ ছুটে যায়, যাকাত ছুটে যায়, তাছাড়া আল্লাহ তাআলা যে সমস্ত বিধানকে ফরজ করেছেন এই ধরনের কোনো ফরজ বিধানাবলী যদি আপনার দ্বারা ছুটে যায় তাহলে আপনি অবশ্যই এগুলাকে আপনি পুনরায় আদায় করার চেষ্টা করবেন। তৃতীয়ত আপনার তওবার মধ্যে যে জিনিসটি থাকতে হবে সেটি হচ্ছে ওয়ারাদ্দাল মাযালিমি, আপনি যদি কোনো মানুষের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করে থাকেন, ভক্ষণ করে থাকেন, তাহলে আপনাকে তার এই সম্পদগুলাকে ফেরত দিতে হবে, অন্যথায় আপনার তওবা কবুল হবে না। 4 নম্বর, আপনার তওবার মধ্যে যে জিনিসটি থাকতে হবে সেটি হচ্ছে ওয়া ইস্তিহলালিল খুসুম, অর্থাৎ আপনি যদি কাউকে আপনার হাত দ্বারা মুখ দ্বারা কষ্ট দিয়ে থাকেন, কারোর গীবত, শেকায়েত, চগলখড়ি এই ধরনের কাজ কারবার যদি করে থাকেন, আপনি যদি কাউকে কোনো ধরনের হাত পা দ্বারা কষ্ট দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। আপনি যদি তার কাছ থেকে মাফ না চেয়ে নেন তাহলে কিন্তু আপনার তওবা আদায় হবে না। পঞ্চমত, আপনার তওবার মধ্যে যে জিনিসটি থাকতে হবে সেটি হচ্ছে ওয়া আন তাযিমা আলা আল্লা তাউদা আবাদা, অর্থাৎ আপনি যে গুনাহের কাজ করেছেন এই গুনাহের কাজের জন্য আপনার ওয়াদাবদ্ধ হতে হবে যে হে আল্লাহ, আমি এই ধরনের গুনাহের কাজ ভবিষ্যতে আর কখনো করব না, আপনার কাছে আমি অঙ্গীকার করছি। এই ধরনের আজম বিল জজম করতে হবে, দৃঢ় সংকল্প করতে হবে, তাহলে আপনার তওবা কবুল হবে, অন্যথায় আপনার তওবা কবুল হবে না। 6 নম্বর, আপনার তওবার মধ্যে যে জিনিসটি থাকতে হবে সেটি হচ্ছে ওয়া আন তুযাকিয়া নাফসাকা আলা তাআতিল্লাহি কামা রাআইতাহা ফিল মাসিয়া। যেমনিভাবে আপনি এতদিন আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে আপনি নিজেকে দেখেছেন, এখন আপনি আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে নিজেকে দেখবেন। অর্থাৎ এতদিন আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, ইসলামের পথে চলেননি, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে চলেননি, এখন থেকে আপনি আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম আহকাম যথাযথভাবে মেনে চলবেন, বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবেন, বেশি বেশি করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার চেষ্টা করবেন। হযরত আলী বলেন, যখন কোনো মানুষের তওবার মধ্যে এই 6টি জিনিসের সমষ্টি ঘটবে, একসাথে পাওয়া যাবে, তখন আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন এবং তখন তার এই তওবাটি তওবায়ে নাসুহা বলে বিবেচিত হবে। তাছাড়া প্রিয় দর্শক শ্রোতা, আমরা তো মানুষ, আমাদের দ্বারা অনেক সময় অনেক ধরনের গুনাহের কাজ, অপরাধের কাজ, পাপ কাজ হয়ে যায়। তখন আমার দ্বারা যদি কোনো গুনাহের কাজ হয়ে যায়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে কি পরামর্শ দিয়েছেন? সুনানে আবি দাউদের 1581 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন রাজুলিন ইউজনিবু যামবান ফায়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উযুআ। আল্লাহ নবী বলেন, যখন কোনো মানুষের দ্বারা গুনাহের কাজ হয়ে যায়, সে যেন খুব ভালো করে যেন ওযু করে, সুম্মা ইউসাল্লি রাকাতাইন, খুব ভালো করে ওযু করে একেবারে অনুতপ্ত লজ্জিত হয়ে নিজেকে ছোট মনে করে কেবলামুখী হয়ে সে 2 রাকাত নামাজ আদায় করবে। ফায়াস্তাগফিরুল্লাহ আযজা ওয়া জাল্লা, নামাজ শেষ করে সে তখন আল্লাহ তাআলার কাছে তওবা করবে। ফাগফারুল্লাহু লাহু, হতে পারে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। শরীয়তের পরিভাষায় এই নামাজটিকে বলা হয় সালাতুত তাওবা। অর্থাৎ যখনই আপনার দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে যাবে, এই গুনাহের কাজ হওয়ার সাথে সাথে এই গুনাহের কাফফারা স্বরূপ আপনি যে নামাজটা পড়বেন এটাকে বলা হয় সালাতুত তাওবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 12 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। যখন মানুষ কোনো নেক কাজ করে, তার এই নেক কাজটি তার এই বদ কাজগুলোকে মিটিয়ে দেয়। এই জন্য আমরা চেষ্টা করব, আমাদের যখনই কারোর কোনো গুনাহের কাজ হয়ে যায়, আমাদের দ্বারা কোনো অপরাধ হয়ে যায়, আমরা যখনই কোনো গুনাহের কাজ করে ফেলি, তাহলে আমরা সাথে সাথে খুব সুন্দর করে উযু করব, অনুতপ্ত লজ্জিত এবং তওবার নিয়তে তখন 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ওই গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হতে পারে আল্লাহ তাআলা তওবার নামাজকে উসিলা করে আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে তওবায়ে নাসুহা অর্থাৎ খাঁটি তওবা করার তৌফিক দান করুক এবং ঈমানের সহিত আমাদের সকলকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক।